বন্ধুরা, তোমরাও কি দাঁতজনিত নানান সমস্যায় ভুগছো? যেমন ধরো বিড়ি সিগারেট খাওয়ার ফলে, পান ভুটকা খাওয়ার ফলে দাঁতজনিত কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে। যেমন ধরো দাঁত কালো হয়ে যায়, দাঁতে কিন্তু খুবই দুর্গন্ধ হয়, গাল দিয়ে কিন্তু এতটা দুর্গন্ধ হয় যে কারোর সাথে কথা বলতে গেলেও কিন্তু নিজের কাছে খুবই খারাপ লাগে। তারপরে দেখবে যে দাঁতের ভিতরে কিন্তু অনেক সময় মিষ্টি জাতীয় খাবার খেতে খেতে দাঁতের মাড়িতে পোকা হয়ে গিয়েছে, বা হচ্ছে দেখবে যে দাঁতের ভিতরে কিন্তু অনেকটা পাথরজনিতর মতো কিন্তু হয়ে থাকে। অনেক সময় কিন্তু আবার এতটা সমস্যা হয়ে থাকে যে দাঁতটা কিন্তু নড়েও যায় অল্প বয়সে, আর দাঁতের ভিতরে কিন্তু পায়রিয়াও হতে পারে। তাই বন্ধুরা, তোমরা কিভাবে ঘরোয়া উপায়ে তোমাদের দাঁতের সব রকম সমস্যা দূর করতে পারবে সেরকমই একটা টিপস কিন্তু তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। বন্ধুরা, তোমাদের দাঁতে যে ধরনের সমস্যাই থাক না কেন, এই টিপসটা যদি তোমরা একবার ফলো করে করো, দেখবে তোমাদের দাঁতের 99% সমস্যাই কিন্তু চলে যাবে। তো চলো, তার জন্য আমাদের কি করতে হবে, এখানে দেখো একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে হলুদ। তোমাদের কাছে যদি কস্তুরি হলুদ থাকে তোমরা নিতে পারো, আর যদি সেটা না থাকে তোমরা রান্নায় যে হলুদটা ব্যবহার করো সেটা নিতে পারো। আর এখানে দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি আমি কিছুটা পরিমাণে লবণ। তোমাদের কিন্তু এটা একটু মেপে মেপে দিতে হবে, যতটুকু পরিমাণ হলুদ দিয়েছো তার থেকে একটু কম পরিমাণে কিন্তু তোমাদের লবণটা দিতে হবে। তারপরে বন্ধুরা, তোমাদের এটার সঙ্গে মেশাতে হবে এই যে লেবু আছে, লেবুর রসটা। আমি কিন্তু প্রথম লবণ আর হলুদটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আর লেবুর রসটা। এবার দেখো লেবুর রসটা দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তোমার বেকিং সোডা। বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে আমি এখানে দাঁতের সমস্যার জন্য হলুদটা কেন ব্যবহার করছি, দাঁতে হলুদ দিলে তো আবার দাঁতটা হলুদ হয়ে যাবে। কিন্তু না বন্ধুরা, হলুদে কিন্তু অনেকটা অ্যান্টিসেপটিক আছে, যে আমাদের দাঁতে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে সেটা কিন্তু এই হলুদে 100% কিন্তু সেটা ঠিক করে দেবে। আর লেবু তো আমাদের একটা প্রাকৃতিক উপায়, লেবু দিয়ে কিন্তু দাঁত পরিষ্কার বা যে কোনো জিনিস পরিষ্কার কিন্তু খুবই সহজে হয়ে থাকে। আর লবণটা কিন্তু আমাদের ব্যাকটেরিয়া দূর করতে অনেকটাই সাহায্য করবে। আর এখানে দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি হচ্ছে শিউলি ফুলের পাতা। তো অনেকেই শিউলি ফুলের পাতাটা চিনতে পারো না, এটার কিন্তু আরও একটা নাম আছে হচ্ছে শেফালি ফুলের পাতা। তো এখানে একটা ছোট সাইজের আমি একটা পাতা নিয়ে নিয়েছি, আর পাতাটা একটু ধুয়ে নিয়েছি আগে থেকে। তারপরেও আমি এখানে দেখো একটুখানি জল দিয়ে তারপরে কিন্তু একটু লবণ জলের ভিতরে এটা কিন্তু আমি আরও একটু ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ যেহেতু এটা আমি গালে ব্যবহার করব তার জন্য কিন্তু এখানে লবণ জল দিয়ে কোনো ভালোভাবে কিন্তু ধুয়েছি যাতে কোনো রকম কোনো ব্যাকটেরিয়া না থাকে। তো এবার কি করবে বন্ধুরা, এটাকে একটু তোমরা থেতো করে নেবে, কারণ এই যে শিউলি ফুলের পাতাটা আছে এটার কিন্তু আমার রসটা প্রয়োজন, তার জন্য কিন্তু দেখো এরকম করে থেতো করে তারপরে কিন্তু এটার রসটা নিয়ে নিতে হবে। বন্ধুরা, এটার রসটা নেওয়ার পরে কিন্তু কোনোভাবেই এই যে পাতাটা আছে সেটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, এটাও আমাদের একটা কাজে লাগবে, তো এটা আমি রেখে দিয়েছি। আর এবার দেখো এই কয়টা জিনিস কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এবার কি করব দেখো, এগুলো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে তোমাদেরকে। ভালো করে মিশিয়ে এটা কিন্তু তোমরা আলাদা করে আবার স্টোরও করতে পারো, আর যদি তোমরা চাও যে এটা একবারে ব্যবহার করবে একবারেও কিন্তু ব্যবহার করতে পারো। কিন্তু বন্ধুরা, এটার সঙ্গে কিন্তু আমাদের আরও একটা জিনিস মেশাতে হবে। দেখো, এখানে টুথপেস্ট দেওয়ার আগে কিন্তু তোমরা স্টোর করতে পারো, টুথপেস্ট দেওয়ার পরে কিন্তু এটা কোনোভাবে স্টোর করা যাবে না, তোমরা কিন্তু এটা স্বাদের সাথেই কিন্তু মেজে নিতে হবে। তো এখানে দেখো দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে টুথপেস্ট, আর এখানে দিয়ে দিয়েছি আমি যে রেমেডিটা তৈরি করেছি সেটা কিন্তু দেখো এবার এটার ভিতরে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে দেখো এবার কিন্তু এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো কতটা ভালো করে আমি টুথপেস্টের সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই প্রাকৃতিক উপায়ে আমাদের দাঁতে যত রকম সমস্যাই থাক না কেন, দাঁত নড়ে যাওয়া, গাল থেকে বাজে দুর্গন্ধ বের হয়ে হওয়া বা হচ্ছে তোমাদের দাঁতে যদি কোনো রকম পাথর জমে থাকা, এগুলো কিন্তু এক নিমিষেই কিন্তু সমাধান করে দেবে। তো এখানে দেখো এবার আমার খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আর এটা তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো আমি ব্রাশে লাগিয়ে নিয়েছি, আর ব্রাশে লাগানোর পরে দেখো এইভাবে কিন্তু তোমরা দাঁতটাকে ভালো করে মেজে নেবে। বন্ধুরা, তোমাদের দাঁত থেকে যদি রক্ত বের হয় বা দাঁতের মাড়িতে যদি খুব আকারে ব্যথা থাকে তখন তোমরা কি করবে, এটা সামান্য পরিমাণে আঙুলের সাহায্যে কিন্তু তোমরা দাঁতে ব্যবহার করবে, মানে সামান্য পরিমাণে আঙুলে লাগিয়ে তারপরে কিন্তু তোমরা দাঁতে অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু দেখবে তোমাদের দাঁতে কোনো রকম ব্যথা থাকবে না। আর যাদের দাঁতে ব্যথা নেই, শুধুমাত্র দাঁতে কল জমেছে বা হচ্ছে দাঁতটা কালো হয়ে গিয়েছে, তারা কিন্তু এইভাবে ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করতে পারো। তারপরে কিন্তু বন্ধুরা তোমরা ভালো করে কিন্তু মুখটাকে ধুয়ে নেবে। তো এবার চলো ভালো করে মুখটা ধোয়ার পরে এই যে লেবুর টুকরোটা ছিল সেই লেবুর টুকরোটা দিয়ে দেখো দাঁতের সাথে কিন্তু তোমরা এইভাবে একটু করে ঘষে নেবে। বন্ধুরা, দাঁত যদি তোমাদের কালো থাকে বা দাঁতে যদি কোনো রকম কল থেকে থাকে, এইভাবে লেবু দিয়ে ঘষার ফলে কিন্তু তোমাদের দাঁতের সমস্ত ময়লা কল একেবারে চলে যাবে আর দাঁত থেকে কিন্তু দুর্গন্ধ চলে যাবে। এখানে দেখো বন্ধুরা, সেই যে পাতাটা আমি রেখে দিয়েছিলাম থেতো করা, তোমার শিউলি ফুলের পাতাটা, সেই পাতাটার সঙ্গে একটা লবঙ্গ দিয়ে কিন্তু দেখো আমি আমার মাড়ির ভিতরে এইভাবে দিয়ে দিচ্ছি। তোমাদের মাড়িতে যদি পোকা হয়ে থাকে বা তোমাদের মাড়িতে কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকলে এইভাবে তোমরা মাড়িতে দিয়ে তোমরা পাতাটাকে একটু চিবোবে আর হচ্ছে সাথে লবঙ্গটাকেও চিবোবে, দেখবে তোমাদের দাঁতে যদি কোনো রকম পোকা থাকে সেটা কিন্তু একেবারে চলে যাবে। এই শিউলি ফুলের পাতা লবঙ্গটা তোমরা কয়েক সেকেন্ড চাবানোর পরে তারপরে কিন্তু ফেলে দেবে। বন্ধুরা, তোমাদের দাঁতে যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে, দাঁতের মাড়িতে যদি কোনো সমস্যা থেকে থাকে বা তোমাদের গাল থেকে যদি কোনো রকম দুর্গন্ধ বের হয়ে থাকে, এই রেমেডিটা তোমরা একবার করে দেখতে পারো বন্ধুরা, তোমরা কিন্তু একেবারে 99%ই কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবে। তো আশা করব আমার এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের একটু হলেও উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।